فإذا انسلخ الأشهر الحرم فاقتلوا المشركين حيث وجدتموهم وخذوهم واحصروهم واقعدوا لهم كل مرصد، فإن تابوا وأقاموا الصلاة وآتوا الزكاة فخلوا سبيلهم إن الله غفور رحيم। সম্মানিত উপস্থিতি, আমি ভেবেছিলাম যে এই সপ্তাহ থেকেই ইলমুল ফারায়েজ সম্পর্কে আলোচনা শুরু করব, কিন্তু এটা কিছুদিন পর থেকে শুরু করব, যেহেতু এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমল হলো সালাত আদায় করা। তো সালাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সালাত আদায় করা সম্পর্কে আমাদের কোরআন এবং হাদিসে এতগুলি দলিল উল্লেখ হয়েছে যা বলার বাহিরে। সুতরাং আমাদেরকে এই সালাতের ব্যাপারে গুরুত্ব আরোপ করতে হবে, সালাত যথাসময় আদায় করতে হবে। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সালাত পরিত্যাগকারীর পরিণাম। সালাত যারা আদায় করবে না, পরিত্যাগ করবে, তাদের পরিণাম কি হবে? এই কোম্পানিতে অনেক লোক আছে, 200 বা 200-র উপরে লোক আছে, অনেকেই ডিউটিতে থাকে, কিন্তু তারপরও এখন যারা উপস্থিত হয়েছে এদের চেয়ে আরও বেশি সংখ্যক কোম্পানিতে রয়েছে, উপস্থিত হয় নাই সালাতে। তো তাদের পরিণাম কি হবে যারা সালাতে উপস্থিত হয় না? শুধু এখানে না, আমাদের বাংলাদেশেও একই পরিস্থিতি। মসজিদগুলাতে মুসল্লির সংখ্যা একদম কম। একটা গ্রামে যদি 100টা পরিবার থাকে, সেখানে 5 জন, 7 জন, 3 জন, 2 জন, তাও অনেক সময় অতি বৃদ্ধ যারা মৃত প্রায় এমন কিছু মুরব্বী উপস্থিত হয়, যুবকদের কোনো হদিস নেই। তো এই যে সালাতকে দিন দিন মানুষ পরিহার করতেছে, সালাত থেকে দূরে সরে যাইতেছে, এগুলির পিছনে প্রধান কারণ হলো ইলম অর্জন না করা। কোরআন হাদিসে এই সালাত সম্পর্কে কি বলা হয়েছে সেই সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন না করা। আপনি যদি এই সালাত সম্পর্কে আয়াত হাদিস বর্ণিত হয়েছে সেগুলি যদি ভালোভাবে খেয়াল করেন, যারা সালাত পরিত্যাগ করবে তাদের যে কি পরিণাম হবে সেই বিষয়টা যদি আমাদের মাথায় থাকে, তাহলে আশা করি সালাতমুখী হবে মানুষ। তো আল্লাহ তাআলা যেন আজকের এই আলোচনাকে কবুল করেন এবং আমাদের মসজিদে মুসল্লির সংখ্যা যেন বৃদ্ধি করেন, আমিন। তো সালাত যদি কেউ পরিত্যাগ করে, প্রথমত দুনিয়াতে তার হুকুম হলো সেই ব্যক্তি কাফের, সেই ব্যক্তি কাফের। তাহলে চিন্তা করেন, আমরা মুসলিমের সন্তান, আমরা মুসলিমের ঘরে জন্ম, এরপর আমাকে কেন কাফের বলবে মানুষ? কেন আমি শরীয়তের দৃষ্টিতে আমি কাফের হিসেবে বসবাস করব, বড় হব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মাঝে এবং কাফেরদের মাঝে যেই চুক্তি রয়েছে, যেই ইমানের চুক্তি রয়েছে, সেটা হলো সালাত। যদি সালাত কেউ পরিত্যাগ করে সে তাহলে কাফের হয়ে যায়। তাহলে আমাদের মাঝে কাফেরদের মাঝে পার্থক্য হলো সালাত আদায় করা। আমরা সালাত আদায় করি, কাফেররা সালাত আদায় করে না। তাহলে আমরা যদি সালাত পরিত্যাগদের মতো সালাতহীন অবস্থায় মারা যাব, আমরাও কাফেরদের মতো মৃত্যুবরণ করব, নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমে বলেছেন, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। কোনো ব্যক্তির কাফের মুশরিক হয়ে যাওয়ার মাঝে ব্যবধান হলো সালাত।
যে সালাত আদায় করবে সে মুমিন, আর যে সালাত আদায় করবে না সে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। মুশরিক কিভাবে হবে? সালাত যদি পরিত্যাগ করে, এটা আল্লাহ তাআলার একটা অর্ডার, নির্দেশ, এটা অমান্য করার কারণে কাফের হতে পারে, কিন্তু মুশরিক হয় কিভাবে? সে তো আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে সমকক্ষ মনে করে না, তাহলে মুশরিক হবে কিভাবে? মুশরিক হবে একটা দিক থেকে, সেটা হলো সে তার খেয়াল খুশিকে, তার মনকে, সে মনের দাসত্ব করে, তার মনকে আল্লাহ হিসেবে গ্রহণ করে নিয়েছে, সে তার খেয়াল খুশির মতো চলাফেরা করে, আল্লাহ তাআলার বিধানের তোয়াক্কা করে না। এই কারণে সে তার মনকে, হৃদয়কে, খেয়াল খুশিকে, এটাকে যেহেতু সে এটার অনুসরণ করে, সুতরাং সে আল্লাহ তাআলার সমকক্ষ মনে করে তার এই হৃদয়কে, অন্তরকে, খেয়াল খুশিকে, এই কারণে শিরিক হয়ে যাবে। মহান রব্বুল আলামিন বলেছেন, আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া আফাকুনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। আপনি কি সেই ব্যক্তিকে লক্ষ্য করেছেন যে ব্যক্তি তার খেয়াল খুশিকে রব হিসেবে গ্রহণ করে নিয়েছে, সে তার খেয়াল খুশির অনুসরণ করে, আনুগত্য করে। অর্থাৎ শয়তান এই সকল ব্যক্তিদের হৃদয়ে ওয়াসওয়াসা সৃষ্টি করে, এই ওয়াসওয়াসাকে অনুসরণ করে সে সালাত থেকে দূরে থাকে। সুতরাং সেই ব্যক্তি তার খেয়াল খুশিকে রব হিসেবে গ্রহণ করে নিয়েছে। সুতরাং আফা কুনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, আপনি কি সেই ব্যক্তির ওকিল হবেন, অভিভাবক হবেন? না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির অভিভাবক হবেন না যে ব্যক্তি খেয়াল খুশির অনুসরণ করে, আল্লাহ তাআলার বিধিবিধানের তোয়াক্কা করেন। তাহলে এই দৃষ্টিকোণ থেকে সে মুশরিক হয়ে যায়। এরপর এই যে মুশরিক হয়ে যায় বা কাফের হয়ে যায়, এই মর্মে দুটি হাদিস রয়েছে, যে দুটি হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে সে বড় কাফের হয়ে যায়, অর্থাৎ ইসলাম থেকে বের হয়ে যায়। সেই মর্মে দুটি হাদিস রয়েছে। একটি হাদিস হলো উবাদাত ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আমরা যখন বায়াত করতাম তখন তিনি আমাদের কাছ থেকে অঙ্গীকার নিতেন, ওয়া আল্লাহ নুনাজি আল আমরা আহলা, আমরা খলিফাদের প্রতিদ্বন্দ্বিতা করব না, ইল্লা আনতারাউ কুফরান বাওয়া, তবে তোমরা যদি স্পষ্ট কুফরি দেখতে পাও তাহলে তোমরা খলিফাদের প্রতিদ্বন্দ্বিতা করবে, খলিফাদের বিরুদ্ধে দাঁড়াবে। আর আউফ বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবাগণ বললেন, আফালা নুনাবিদুহুম বিসাইফ, আমরা কি তলোয়ারের মাধ্যমে তাদের প্রতিবাদ করব না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, মা আকামু ফীকুমুস সালাত, যতদিন পর্যন্ত তোমাদের মধ্যে সালাত প্রতিষ্ঠা করবে। তাহলে যদি সালাত প্রতিষ্ঠা না করে বোঝা যায় তারা স্পষ্ট কুফরিতে লিপ্ত হয়। এই দুই হাদিস যদি আমরা জমা করি তাহলে বোঝা যায় যে স্পষ্ট কুফরিতে লিপ্ত হবে যদি সালাত প্রতিষ্ঠা না করে। তাহলে যে ব্যক্তি সালাত আদায় করবে না সে স্পষ্ট বড় কুফরিতে লিপ্ত হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। তাহলে আমরা মুসলিম হই, এটা আমাদের তো প্রথম শুভ সংবাদ যে আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের মা বাবাকে মুসলিম হিসেবে রেখেছেন এবং আমরা তাদেরই সন্তান। এটা তো আমাদের জান্নাতে যাওয়ার প্রথম শুভ সংবাদ যে আমরা জান্নাতি হব। কোনো মুসলিম ব্যক্তি যার ঈমান থাকবে সে কখনোই জাহান্নামী হবে না যদি সে শিরিক না করে।
শিরিক ছাড়া যদি মারা যায় সে একদিন না একদিন কি হবে? জাহান্নাম থেকে মুক্তি পাবে। অন্যান্য যত কবিরা গুনাহ থাক, সেই কবিরা গুনাহ হয় আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, না হয় ওই অপরাধ সমপরিমাণ শাস্তি জাহান্নামে দিয়ে তারপরে সুপারিশের মাধ্যমে হোক অথবা যে কোনোভাবে তাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বের করবেন। কোনো মুসলিম ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী হবে না। আর যদি শিরিক করে ফেলে, কুফরি করে ফেলে, নিফাকি করে ফেলে, তখন তো সে আর মুসলিম থাকে না, তখন সে তো কাফের হয়ে যায়, মুনাফিক হয়ে যায়, মুশরিক হয়ে যায়, সে তো তখন চিরস্থায়ী জাহান্নামী হবে। তো সুতরাং সালাত পরিত্যাগকারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকের সাথে তুলনা করেছেন, কাফেরের সাথে তুলনা করেছেন। এরপর এই সকল ব্যক্তিদের বিরুদ্ধে যুদ্ধ করার ঘোষণা দিতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইউকিমুস সালাহ ওয়া ইউতুজ যাকাত ফাইযা ফাআলু যালিকা আসামু মিন্নি দিমাআহুম ওয়া আমওয়ালাহুম ইল্লা বিহাক্কিল ইসলাম। আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন, আমি আদিষ্ট হয়েছি যে মানুষের বিরুদ্ধে যেন আমি যুদ্ধ করি যতক্ষণ পর্যন্ত না তারা সাক্ষ্য প্রদান করে যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এবং যতক্ষণ পর্যন্ত না তারা সালাত আদায় করে, যাকাত প্রদান করে। তাহলে সালাত আদায় না করলে, যাকাত প্রদান না করলে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার নির্দেশ স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন। মহান রব্বুল আলামিন বলেছেন, ফাইযান সালাকাল আশহুরুল হুরুমু ফাকতুলুল মুশরিকিনা হাইথু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়াহসুরুহুম ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাখাল্লু সাবিলাহুম। আপনারা জানেন 4টি মাস হারাম মাস, সম্মানিত মাস, সেই 4 মাসে যুদ্ধ বিগ্রহ করা হারাম। আল্লাহ তাআলা বললেন, এই 4 মাস যখন অতিবাহিত হবে তখন তোমরা প্রতিটি ঘাটিতে, প্রতিটি চলার রাস্তায়, এই সকল জায়গায় তোমরা অবস্থান করবে, কাফেরদের ধরো, পাকড়াও করো, গ্রেপ্তার করো, হত্যা করো। তবে যদি তারা ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ফাখাল্লু সাবিলাহুম, তবে যদি তারা তওবা করে এবং সালাত আদায় করে, যাকাত প্রদান করে, তাহলে তাদেরকে ছেড়ে দাও। তাহলে যদি সালাত আদায় না করে তাহলে হত্যা করো। এরপর অপর আয়াতে বলেছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ফাইখওয়ানুকুম ফিদ্দীন, যদি তারা সালাত আদায় করে, তওবা করে, যাকাত প্রদান করে, তাহলে তারা তোমাদের ধর্মীয় ভাই। তাহলে এই আয়াত থেকেও বোঝা যায় যদি সালাত আদায় না করে সে ধর্মীয় ভাই না, সে কাফের। তাহলে আল্লাহ তাআলা স্বয়ং তাদের বিরুদ্ধে যুদ্ধ করার ঘোষণা দিয়েছেন। মুসলিম ইতিহাসে এমনটা ঘটে নাই যে একটা দল দলবদ্ধভাবে কোনো সম্প্রদায়, কোনো এলাকাবাসী যে বলেছে যে আমরা সালাত আদায় করব না। যদি তাই ঘটতো তাহলে মুসলিম খলিফাগণ তাদের বিরুদ্ধে যুদ্ধ করতেন, যেমনটা করেছিলেন যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। বানু তামিম তারা যাকাত অস্বীকার করেছিল, বানু জুবিয়ান তারা যাকাত অস্বীকার করেছিল।
বানু ফিজারা তারা যাকাত অস্বীকার করেছিল, তাদের বিরুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন। তবে মুসলিম ইতিহাসে এই রেকর্ড রয়েছে শিয়ারা তারা মসজিদে এসে সালাত আদায় করতো না, কারণ তাদের একটা দলিল রয়েছে তাদের ইমামদের থেকে, 12 ইমাম থেকে একটা দলিল রয়েছে যে যতক্ষণ পর্যন্ত না ইমাম মাহাদি আসবে ততক্ষণ পর্যন্ত যদি কেউ জামাত প্রতিষ্ঠা করে, জুমা প্রতিষ্ঠা করে, ঈদের সালাত প্রতিষ্ঠা করে, তাহলে সেই ব্যক্তি তাগুত, নাউজুবিল্লাহ। অর্থাৎ তাদের দৃষ্টিতে ইমাম মাহাদি শুধুমাত্র যখন আসবে তখন ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হবে এবং তখনই কেবলমাত্র জামাত আদায় করতে হবে, জুমা প্রতিষ্ঠা করতে হবে, ঈদের সালাত প্রতিষ্ঠা করতে হবে। ইমাম মাহাদি না আসা পর্যন্ত এগুলি করা যাবে না। এই যুক্তিতে তারা যখন জহের বেবার্স যখন তিনি মিশরের শাসক ছিলেন তখন তার সময়ে তারা মসজিদে সালাত আদায় করতো না, তখন তিনি তাদেরকে বাধ্য করেছিলেন মসজিদে এসে সালাত আদায় করাটা তাদের উপর বাধ্যতামূলক করেছিলেন। কিন্তু এই লোকটা যখন মারা যায় তখন তারা ওই মসজিদগুলিকে তাদের যে প্রাণী আছে, পশু পাখি আছে, সেই পশু পাখি রাখার গোয়াল ঘর বানিয়েছিল, নাউজুবিল্লাহ। তো শিয়ারা এটা এই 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 প্রতিজ্ঞা করেছিল মসজিদে সালাত আদায় না করার, তাদেরকে মুসলিম শাসক জহের বেবার্স তিনি কিন্তু তাদেরকে বাধ্য করেছিলেন। সুতরাং মুসলিম শাসকের হক রয়েছে যে এদের বিরুদ্ধে যুদ্ধ করার। কিন্তু এখন ইসলামী শাসন ব্যবস্থা নাই, এই কারণে হয়তো যে যার মতো করে নামাজ পড়লে পড়ে, না পড়লে নাই। কিন্তু ইসলামী শাসন ব্যবস্থা থাকলে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হতো, শাস্তির ব্যবস্থা করা হতো। এরপর এটা বাদ দিলাম, পরকালে এখন আপনারা এখান থেকে তো এই আল্লাহ তাআলার বিচার থেকে কেউ রক্ষা পাবেন না। পরকালে এখানে দুনিয়াতে আপনি যে কোনোভাবে টালবাহানা করে যে কোনোভাবে আপনি পার পেয়ে যেতে পারেন, আপনাকে কেউ কাফের ফতোয়া দিল বা না দিল এতে আপনার কোনো কিছু আসে যায় না। কিন্তু পরকালে কবরের নিরাপত্তা তুলে দেওয়া হবে, এটা হবে প্রথম অপরাধ, প্রথম শাস্তি। যে ব্যক্তি সালাত আদায় করবে না তার কবরের নিরাপত্তা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন কানা মুমিনান কানাতিস সালাতু ইনদা রাসি ওয়া কানা সিয়ামু আন ইয়ামিনি ওয়া কানাতিজ যাকাতু আন শিমালি ওয়া কানা ফি'লুল খায়রাত ইনদা রিজলাইহি। যখন কোনো ব্যক্তিকে, মুমিন ব্যক্তি কবরস্থ করা হয় তখন তার সালাত তার মাথার কাছে এসে অবস্থান নেবে। নামাজি ব্যক্তির এই নামাজ তার মাথার কাছে অবস্থান নেবে এবং তার সিয়াম হাতের ডান পাশে, যাকাত তার বাম পাশে এবং অন্যান্য যত ভালো কাজ আছে আল্লাহ তাআলার জিকির, কুরআন তেলাওয়াত এবং অন্যান্য ইবাদত, সেগুলি সব পায়ের কাছে অবস্থান নেবে। যখন শাস্তিদাতা ফেরেশতা তার মাথার কাছ থেকে আসবে তখন সালাত বলবে, মা কিবালি মাদখাল, আমার পাশ দিয়ে প্রবেশ করার অধিকার তোমার নেই। এখন কেউ যদি সালাত আদায় না করে তাহলে তার মাথার দিক থেকে এসে এই ফেরেশতা এসে শাস্তি প্রদান করবে। লাহুম মাকামিউ মিন হাদিদ, তাদের জন্য রয়েছে লোহার হাতুড়ি, লোহার হাতুড়ি দিয়ে একজন ফেরেশতা সে যদি প্রহার করে, এই মানুষের পরিণাম কি হবে? চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফেরেশতাদের বর্ণনা শুধুমাত্র আল্লাহ তাআলার আরশ বহনকারী একজন ফেরেশতার বর্ণনা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা করার অনুমতি দিয়েছেন। সেটা হলো তার এই কাঁধ থেকে নিয়ে, অর্থাৎ এই গর্দান থেকে নিয়ে কাঁধ পর্যন্ত এটার দূরত্ব হলো আসমান জমিন সমান। তো এত বড় যদি কি হয়, কোনো ফেরেশতার কাঁধ হয়, তাহলে সেই ফেরেশতার দৈর্ঘ্য কত? তো এমন একজন ফেরেশতা যদি এই সাধারণ মানুষ 3 হাত 3.5 হাত মানুষকে লোহার হাতুড়ি দিয়ে পিটানি দেয়, তাহলে তার পরিণাম কি হবে? এবং দেবেন, সেটাও দেবেন, এই লোহার হাতুড়ি দিয়ে বা তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করা হবে। পৃথিবীতে আল্লাহ তাআলার দেওয়া শ্রেষ্ঠ ইবাদত হলো সালাত। সুতরাং কবরে এই বান্দাকে যে সালাত আদায় করবে না, তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করা হবে, নাউজুবিল্লাহ। কারণ মাথাটা হলো তার শ্রেষ্ঠ অঙ্গ, আল্লাহ তাআলার দেওয়া শ্রেষ্ঠ অঙ্গ হলো এই মাথা। সুতরাং আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ ইবাদত যে ব্যক্তি নষ্ট করবে, আল্লাহ তাআলা তার এই শ্রেষ্ঠ অঙ্গকেও নষ্ট করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রিতে দুইজন ফেরেশতা আসলেন, আমাকে নিয়ে গেলেন। এরপর আমি গেলাম, চলতে চলতে এক ব্যক্তিকে দেখলাম চিৎ করে শুয়ে দেওয়া হয়েছে, তার মাথার কাছে একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, সে পাথর নিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং পাথর তার মাথায় আঘাত করতেছে। আঘাত করার সাথে সাথে তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং এই পাথরটা দূরে ছিটকে পড়ে। তখন এই ব্যক্তি ওই পাথরটা কুড়িয়ে আনে, আনার পর এই আনতে আনতে তার মাথা আবার আগের মতো ভালো হয়ে যায়। এরপর পুনরায় আবার তাকে পাথর দিয়ে আঘাত করতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে থাকা দুই ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তিকে? তখন তিনি বললেন, এই ফেরেশতাগণ বললেন যে ইন্নাহু কানা ইয়াখুযুল কুরআন ফায়ারফুযুহু ওয়া ইয়ানামু আনিস সালাতিল মাকতুবা। এই হলো সেই ব্যক্তি যে ব্যক্তি কোরআন সম্পর্কে জানতো, কোরআনের জ্ঞান ছিল এবং কোরআনের হাফেজ ছিল, কিন্তু সে যথাযথভাবে তেলাওয়াত করতো না, কোরআনের হক আদায় করতো না, আমল করতো না, এবং ওয়ায়ানামু আনিস সালাতিল মাকতুবা, ফরজ সালাতের সময় ঘুমিয়ে থাকতো, ফরজ সালাতের সময় ঘুমিয়ে থাকতো। তাহলে এটা হলো বিরাট অপরাধ। বিশেষ করে আমরা যে দুই টাইমে ঘুমাই, ফজরের সময় আর বিশেষ করে আসর, এই দুইটা অবশ্যই এই দুইটার ক্ষেত্রে আমাদেরকে সতর্ক হইতে হবে, অ্যালার্ম ব্যবহার করতে হবে। কেউ যদি ঘুমের মাধ্যমে পার করে, কোন নিয়ত যদি না থাকে ফজরের সালাতে অথবা আসরের সালাতে অংশগ্রহণ করার, তাহলে তারা কিন্তু এই শাস্তির অন্তর্ভুক্ত হবে। কিন্তু কোনো কারণে যদি ছুটে যায়, ইচ্ছা থাকা সত্ত্বেও পারে নাই, ঘুমের কারণে ছুটে যায়, সেটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন। কিন্তু ইচ্ছা না থাকলে, অ্যালার্ম ব্যবহার না করলে, কোনো পদক্ষেপ গ্রহণ না করলে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই শাস্তিটা প্রদান করবেন যে মাথাকে চূর্ণ বিচূর্ণ করা হবে।
এরপর হাসরের ময়দানে যখন উঠানো হবে তখন কাফেরদের সর্দারদের সাথে উঠানো হবে। নাউজুবিল্লাহ। আমরা মুসলিমের সন্তান হওয়ার পর আমাদেরকে কেন কাফেরদের সাথে উঠানো হবে? কাফেরদের সাথে কেন আমাদের হাসর নাসর হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান লাম ইউহাফিজ আলাইহা লাম ইয়াকুন লাহু নূরুন ওয়ালা বুরহান ওয়ালা নাজাতুন ইয়াউমাল কিয়ামা ওয়া কানা মা'a কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। যে এই পাঁচ ওয়াক্ত সালাত যে যথাযথভাবে আদায় করবে না, কিয়ামত দিবসে তার কোনো নূর থাকবে না, আলো থাকবে না, এরপর তার কোনো ডকুমেন্ট থাকবে না জান্নাতে যাওয়ার, এবং সে জাহান্নাম থেকে নাজাত পাবে না। এবং তাকে উঠানো হবে কিয়ামত দিবসে কারুনের সাথে, ফিরাউনের সাথে, হামানের সাথে, উবাই ইবনে খালফের সাথে। এই চারজন হলো কাফেরদের সর্দার। তিনজন হলো মুসা আলাইহিস সালামের সময়ে, একজন হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়। তো এই তিনজন, প্রথম তিনজন যারা মুসা আলাইহিস সালামের সময় ছিল, ফিরাউন, হামান, তারা রাজ্য পরিচালনার কারণে তারা ব্যতিব্যস্ত ছিল, ঈমান থেকে দূরে ছিল, সালাত আদায় করা থেকে দূরে ছিল। এই কারণে ব্যতিব্যস্ততা, এই যে ব্যতিব্যস্ততা রাষ্ট্র পরিচালনা, এই কারণে মানুষ কিন্তু ধর্ম থেকে দূরে সরে যায়। এরপর আরেকটা কারণ হলো করুন, তার সম্পত্তি ছিল, বিশাল সম্পত্তির মালিক ছিল, যার গুদামগারের যে চাবি ব্যবহার করত, অর্থাৎ এরকম একটা গুদামগার, এখানে চাবি ব্যবহার করা হয় কতটুকু, ছোট একটা চাবি ব্যবহার করা হয় এটাকে লাগানোর জন্য, তালা মারার জন্য ছোট একটা চাবি ব্যবহার করা হয়। এরকম হাজার হাজার গুদাম ছিল, যেই গুদামের চাবি বহন করতে উটের একটা বড় একটা পাল অপারগ ছিল। তার মানে সম্পত্তি জমাইতে জমাইতে সে আল্লাহর ইবাদত করার আর সুযোগ পায় নাই। অনুরূপভাবে মানুষ এখনো এই সম্পত্তির কারণে কিন্তু সালাত থেকে বিমুখ হয়, অর্থ উপার্জন করতে গিয়ে সালাত থেকে বিমুখ হয়। সুতরাং সতর্ক হতে হবে। এরপর উবাই ইবনে খালফ, সে ব্যবসায়ী ছিল, ইয়ামানে এবং সিরিয়াতে সে ব্যবসা করত। সুতরাং এই ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যতিব্যস্ত থাকা, ঈমান আনয়ন করার সুযোগ পায় নাই। সুতরাং সালাত আদায় করার ক্ষেত্রে এই ব্যবসা বাণিজ্য এই কারণে মানুষ দূরে সরে যায়, সালাত যথাসময় আদায় করে না। এই কারণে এই সকল ব্যক্তিদেরকে, বেনামাজিদেরকে এই কাফেরদের সর্দারদের সাথে হাসর নাসর করানো হবে, নাউজুবিল্লাহ। এরপর ঠিকানা হবে জাহান্নাম, এরপর ঠিকানা হবে জাহান্নাম। তবে জাহান্নামে যাওয়ার আগে এরপর তাদেরকে তিনাতুল খাবার তথা জাহান্নামীদের যে পুজ, এগুলি খেতে দেওয়া হবে, নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা সুকরান মাররা কাআন্নামা কানা লাহুদ দুনিয়া ওয়া মা আলাইহা ফাসুলিবাহা। যদি কোনো ব্যক্তি একবার মাতাল হয়ে সালাত পরিত্যাগ করে, তাহলে সেই ব্যক্তির এত বড় ক্ষতি হলো যেন সেই পুরা দুনিয়া এবং দুনিয়ার সম্পত্তির সকল সম্পত্তির সে মালিক ছিল, এরপর তাকে মালিকানা থেকে বরখাস্ত করা হয়েছে।
এই বরখাস্ত হলে সম্পূর্ণ সম্পত্তি থেকে তাকে বঞ্চিত করলে যেমন ক্ষতি হয়, এর চেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হবে একবার মাত্র মাতাল অবস্থায় সালাত পরিত্যাগ করলে। যদি চারবার পরিত্যাগ করে তাহলে আল্লাহ তাআলার উপর আবশ্যক হয়ে যায় যে তাকে তিনাতুল খবাল থেকে পান করা। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন তিনাতুল খবাল কি? তখন তিনি বললেন উসারাতু আহলিন নার, জাহান্নামীদের পুজ, জাহান্নামীদের ঘাম, পুজ, রক্ত, বমি এগুলি খেতে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। তো এর চেয়ে বড় আফসোসের বিষয় আর কি হতে পারে? এরপর ঠিকানা হবে জাহান্নাম। মহান রব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। এখানে জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে তাদের দিকে তাকিয়ে বলবে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদের কি হলো যে তোমরা সাকর নামক জাহান্নামে পৌঁছেছো? তোমাদের ঠিকানা কেন এই সাকার নামক জাহান্নামে? জান্নাতীরা প্রশ্ন করবে জাহান্নামীদেরকে দেখে। তখন জাহান্নামীরা বলবে, লাম নাকুম মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনকে খাবার দান করতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, সমালোচনাকারীদের সাথে আমরা সমালোচনায় লিপ্ত হতাম। তাহলে গীবত করা যাবে না, এটাও জাহান্নামে যাওয়ার একটা অন্যতম একটা কারণ। তাহলে নামাজ পরিত্যাগ করার কারণে এই জাহান্নামীরা তারা সাকর নামক জাহান্নামে যাবে। সুতরাং বেনামাজিরা সাকর নামক জাহান্নামে যাবে সালাত পরিত্যাগ করার কারণে। এছাড়াও মহান রব্বুল আলামিন বলেছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। চারজন নবীর নাম উল্লেখ করার পর আল্লাহ তাআলা বললেন, এরপর তাদের পরবর্তী জেনারেশন আসলো, সালাতকে বিনষ্ট করে ফেললো এবং তারা তাদের প্রবৃত্তির অনুসরণ করলো। অচিরেই ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, গই নামক স্থানে তাদেরকে নিক্ষেপ করা হবে। গই কাকে বলা হয়? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, ওয়াদিন ফি জাহান্নাম মিন সাদিদি আহলিন নার, জাহান্নামীদের যে পুজ রয়েছে সেই পুজের নহর, খাল, সেই খালে তাদেরকে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। জাহান্নামীদের যে পুজ, রক্ত, পুজ, বমি, এগুলির নহর প্রবাহিত হবে, সেখানে তাদেরকে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। তাহলে জাহান্নামী হবে যারা সালাত পরিত্যাগ করবে। এছাড়াও মহান রব্বুল আলামিন বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। দুর্ভোগ, ধ্বংস তাদের জন্য যারা সালাতের ব্যাপারে উদাসীন, সালাত আদায় করার ব্যাপারে অলসতা করে যারা, তাদের ব্যাপারে বলা হয়েছে ওয়াইল। ওয়াইল শব্দের অনেকগুলি অর্থ আলেমগণ করেছেন, তার মধ্যে একটি হলো আল আযাবুশ শাদীদ, কঠোর শাস্তি। আরেকটি হলো ওয়াদিন ফি জাহান্নাম, জাহান্নামের একটা উপত্যকা। এরপর আল ওয়াইহ, আল হালাক, ধ্বংস, অর্থাৎ এই জাতীয় অর্থগুলো আলেমগণ করেছেন। তাহলে যারা সালাতে অলসতা করবে তাদের জন্য দুর্ভোগ, কঠোর শাস্তি এবং জাহান্নামের উপত্যকায় তাদেরকে নিক্ষেপ করা হবে, নাউজুবিল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন এবং সেই সাথে আল্লাহ তাআলা আমাদের যে সকল বন্ধুরা রয়েছে তাদেরকেও যেন সালাতে নিয়ে আসার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা যেন আমাদের মা বাবাদের তাদের পাপগুলি আল্লাহ তাআলা যেন ক্ষমা করেন এবং জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।